তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখো যে পলিটেকনিক ভর্তি পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন জানালো শিক্ষা বোর্ড। তো দেখো, দেশের সব পলিটেকনিক ইনস্টিটিউটে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে ভর্তির জন্য পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড যে আছে, তোমাদের কিন্তু পরীক্ষা নেবে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে। তো পরীক্ষা ছাড়া কিন্তু কোনো ইনস্টিটিউটে তোমরা ভর্তি হতে পারবে না, ঠিক আছে? তো ভর্তি পরীক্ষা আগামী জুলাই মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, ঠিক আছে? জুলাই শেষের দিকে অথবা সেপ্টেম্বরের প্রথম দিকে, ঠিক আছে? তো নতুন নিয়মে ভর্তির মোট পরীক্ষা হবে একশো নম্বর, এর মধ্যে সত্তর নম্বর থাকবে বহু নির্বাচনী এমসিকিউ পরীক্ষায়, আর তিরিশ নম্বর নির্ধারিত হবে শিক্ষার্থীর একাডেমিক ফলাফলের ভিত্তিতে। তার মানে সেভেন্টি মার্কের এমসিকিউ পরীক্ষা আর থার্টি মার্কের তোমার কী হবে, জিপিএ, ঠিক আছে? জিপিএর উপর থাকবে। তো বোর্ড বলছে এই পদ্ধতির মাধ্যমে মেধাবী ও আগ্রহী শিক্ষার্থীদের বাছাই করা সহজ হবে, ঠিক আছে? তো দেখো, এমসিকিউ অংশে পাঁচটি বিষয়ের উপর প্রশ্ন থাকবে, এর মধ্যে বাংলা ইংরেজিতে দশ করে মোট বিশ নাম্বার এবং ফিজিক্স ও কেমিস্ট্রিতে থাকবে বিশ নাম্বার। বাংলা ইংরেজিতে বিশ আর ফিজিক্স ও কেমিস্ট্রিতে বিশ, ঠিক আছে? আর গণিতেও থাকবে তোমার বিশ, টোটাল গেল ষাট। আর দশ মার্ক থাকবে কিসে? দেখো, অ্যাপটিটিউড টেস্টে হলো এমন এক ধরনের পরীক্ষা যা শিক্ষার্থীদের বিশ্লেষণী ক্ষমতা, সমস্যা সমাধানের দক্ষতা ও যৌক্তিক মানে মানসিক দক্ষতা থেকে দশ নম্বর থাকবে, ঠিক আছে? যে যৌক্তিক চিন্তা করার সক্ষমতা, তো অ্যাপটিটিউড টেস্ট, ঠিক আছে? তো এটা থেকে দশ মার্ক থাকবে, টোটাল গেল সত্তর। তো এই বিষয়ে কারিগরি শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান আছেন প্রকৌশলী মোহাম্মদ আনোয়ারুল কবির, ঠিক আছে? আর ডিজি আছেন যে ওনার নাম হয়তো খোরশেদ আলম, ঠিক আছে? তো দেখো, কারিগরি শিক্ষা বোর্ডের গুণগত মান বাড়াতে ও আগ্রহী ও যোগ্য শিক্ষার্থী বাছাই করতে ভর্তি পরীক্ষা পদ্ধতির কোনো বিকল্প নেই। তো ভর্তি পরীক্ষার মাধ্যমে প্রস্তুত শিক্ষার্থী নির্বাচন করা গেলে শিক্ষার মানও ভালো হবে। সব কিছু ঠিক থাকলে আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা আগামী জুলাই মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? সব কিছু যদি ঠিক থাকে তাহলে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা আগামী জুলাই মাসে হওয়ার সম্ভাবনা আছে, বা সেপ্টেম্বরের শুরুর দিকে হতে পারে, বা জুলাই মাসের ও মাঝামাঝি বা শেষের দিকে হতে পারে, আর প্রথম দিকে হতে পারে, ঠিক আছে? এখনও জানায়নি বোর্ড। তো ভর্তি পরীক্ষার নির্দেশনা বিভিন্ন মাধ্যমে শিক্ষার্থীদের কাছে পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে আগ্রহী শিক্ষার্থীরা যথাসময়ে প্রস্তুতি নিতে পারে। তো এই কারণে ভিডিওটি করা, যাতে তোমরা প্রস্তুতি নিতে পারো, ঠিক আছে? বাট দেখো যে ডিপ্লোমা করলে কি ইঞ্জিনিয়ার হওয়া যায় কিনা। দেখো যে ডিপ্লোমা বর্তমান যে প্রকৌশলী অধিকার আন্দোলন চলতেছে, ঠিক আছে? দেখা যাচ্ছে যে এখানে তুমি যদি ডিপ্লোমা করো, ঠিক আছে, তো প্রকৌশলী অধিকার আন্দোলনের তোমার অন্যতম কয়েকটি লক্ষ্য আছে। তো এর মধ্যে তিনটি লক্ষ্য, একটি হলো যে ডিপ্লোমাদের কি প্রকৌশলী হিসেবে স্বীকৃতি দেওয়া যাবে না, তাদেরকে মানে টেকনিশিয়ান হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। আর আরেকটি হলো দশম গ্রেড ডিপ্লোমাদের জন্য আগে যে সংরক্ষিত ছিল ইঞ্জিনিয়ারে, ঠিক আছে, এটা আর থাকবে না। এটা নবম গ্রেডের শিক্ষার্থীরাও মানে বিএসসি ইঞ্জিনিয়াররাও দিতে পারবে। আর নবম গ্রেডে যে আগে পদোন্নতি হতো, এটা ডিপ্লোমারা এটা সরাসরি হবে না, বাট পরীক্ষার মাধ্যমে তারা পারবে পদোন্নতি হতে, ঠিক আছে? তো আসলে তো আমরাই প্রকৌশলী অধিকার আন্দোলন, ঠিক আছে? তো ভালো থাকবে সবাই, প্রস্তুতি নাও, ঠিক আছে, সেভেন্টি মার্কের। ধন্যবাদ সবাইকে।